আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি যে খবর এসেছে, তার পাশাপাশি নতুন করে দানা বাঁধছে অসন্তোষ। অনেকেই মহার্ঘ ভাতা বা বিশেষ প্রণোদনার নামে ফাঁকি দেওয়ার অভিযোগ তুলেছেন। আজকের ভিডিওতে আমরা তাদের ক্ষোভ এবং ৫ দফা দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি ঘোষণা করা হয়েছে যে ১ জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের জন্য ১৫% বিশেষ প্রণোদনা কার্যকর হচ্ছে, যা মূলত মহার্ঘ ভাতা হিসাবে বিবেচিত। প্রথম দিকে এই ঘোষণা স্বস্তি এলেও অনেক সরকারি কর্মচারী মনে করছেন এটি তাদের দীর্ঘদিনের বঞ্চনার মুখে এক ধরনের ফাঁকি। কেন এই অভিযোগ? কারণ মহার্ঘ ভাতা সাধারণত মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে মূল বেতনের অতিরিক্ত হিসেবে দেওয়া হয়। এটি পে স্কেলের পুনর্বিন্যাস নয়। সরকারি কর্মচারীরা প্রত্যাশা করেছিলেন একটি পূর্ণাঙ্গ নবম পে স্কেল, যা তাদের বর্তমান জীবনযাত্রার ব্যয় এবং বাজার মূল্যের সাথে সঙ্গতিপূর্ণ হবে। ১৫% প্রণোদনা তাদের কাছে পর্যাপ্ত মনে হচ্ছে না, বিশেষত যখন তারা দেখছেন যে এই সামান্য বৃদ্ধি তাদের প্রকৃত চাহিদার তুলনায় অনেক কম। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে নবম পে স্কেল সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি জানিয়ে আসছেন। তাদের মূল দাবিগুলো নিম্নরূপ। ১. অবিলম্বে নবম পে স্কেল বাস্তবায়ন। তাদের প্রথম দাবি হল বর্তমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে একটি পূর্ণাঙ্গ নবম পে স্কেল ঘোষণা ও বাস্তবায়ন করা। ২. বেতন বৈষম্য নিরসন। বিভিন্ন গ্রেডের মধ্যে, বিশেষ করে উচ্চ গ্রেড ও নিম্ন গ্রেডের মধ্যে যে বিশাল বেতন বৈষম্য রয়েছে তা কমিয়ে আনা। একই কাজ করে গ্রেড ভেদে বেতনের বড় পার্থক্য তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। ৩. গ্রেড সংখ্যা কমানো নয়। অনেকে ধারণা করেছিলেন নবম পে স্কেল গ্রেড সংখ্যা কমানো হতে পারে, কিন্তু কর্মচারীরা বলছেন গ্রেড সংখ্যা কমানো উচিত নয়, বরং গ্রেডগুলোর মধ্যে সমন্বয় আনা প্রয়োজন। ৪. বার্ষিক increment বৃদ্ধি। বর্তমান বার্ষিক ইনক্রিমেন্টের হারকে আরও যৌক্তিক করা, যাতে প্রতি বছর তাদের বেতন অর্থপূর্ণ বৃদ্ধি ঘটে। ৫. পদোন্নতি ও পদমর্যাদা বৃদ্ধি। পদোন্নতি সুযোগ বাড়ানো এবং যোগ্যতা অনুযায়ী পদমর্যাদা বৃদ্ধি করা। অনেক কর্মচারী বছরের পর বছর একই পদে আটকে থাকেন, যা তাদের কর্মজীবনে হতাশা তৈরি করে। এই ৫ দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩.৫ লাখ শিক্ষক একত্রতা ঘোষণা করেছেন। এটি একটি বিশাল সংখ্যক শিক্ষক জনগোষ্ঠী, যারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার শুরুর দায়িত্ব পালন করেছেন। তাদের এই ঐক্যবদ্ধ অবস্থান সরকারের উপর চাপ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হল, সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে? সরকারি কর্মচারীদের, বিশেষ করে শিক্ষকদের এই অসন্তোষ কি সরকার আমলে নেবে, নাকি মহার্ঘ ভাতার নাম করে নবম পে স্কেলের দাবিতে পাশ কাটানোর চেষ্টা হবে? আমরা আশা করি সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই যৌক্তিক দাবিগুলো বিবেচনা করবে। তাদের সন্তুষ্টি দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য অপরিহার্য। একটি ন্যায্য বেতন কাঠামো তাদের কাজে আরও উৎসাহিত করবে এবং মানসম্মত শিক্ষা প্রদানে সহায়তা করবে।
এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন ১৫% প্রণোদনা যথেষ্ট, নাকি নবম পে স্কেলই একমাত্র সমাধান? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।